এই ভাই টান দিছে তো, আছে মাছ একটা টান দিছে, হিট হয়েছে। দেখা যাক, আসলে মনে হচ্ছে লিটিয়া পাঙাশ, মাশাল্লাহ। আর একটা পাঙাশ মাছ হিট হয়েছে, মাশাল্লাহ। এই যে পাঙাশ মাছ, ওরে আল্লাহ, গাড়িয়া মাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি মাছ হিট হয়েছে একটা, ঠিক আছে, একটা গাড়ি মাছ হিট হয়েছে মাশাল্লাহ। এই যে গাড়ি মাছটা পাঙ্গাস মাছ হিট করছে আগে তিনটা ছোট ছোট, আর একটা হিট করলো গাড়ি মাছ, অনেক সুন্দর। বলতে না বলতে একটা লাইভ হিট করে ফেলছে। দেখা যাক আসলে আবার কোন সময় আর একটা হিট দেখাইতে পারবো আপনাদেরকে, সেটাই দেখার বিষয়। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম যমুনা নদীর তীরে নটাকোলা ঘাটে। মাছ শিকারীরা মাছ শিকার করতেছে, সেটাই দেখানোর জন্য পাঙ্গাস মাছ। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর অল্প কিছু সাবস্ক্রাইবার দরকার আমার চ্যানেলের, আর অল্প কিছু ওয়াচ টাইম দরকার। সবাই প্লিজ একটু সাপোর্ট করবেন আমাকে। আপনারা যদি আর একটু বেশি করে সময় নিয়ে ভিডিওটা দেখেন তাহলে আমার একটু উপকার হয়। আসলে একটু যদি উপকার হয় আপনাদের দ্বারায় তাহলে অবশ্যই একটু করবেন। আর যারা অলরেডি আমাকে সাপোর্ট দিচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা যা এখন শিকারের সাথে একটু কথা বলবো, কি অবস্থা মাছের যমুনা নদীর। আজকে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে কিছুক্ষণ পর পরই। নদী আজকে অনেক শান্ত আছে। শান্তর পাড়ি শান্তর পাড়ি আসলে আসছে, এই নদীতে আসছি। দেখা যাক আসলে কি মাছ পাওয়া যায় কি পাওয়া যায় না, লাইভ হিট দেখাইতে পারি কি না আপনাদেরকে, সেটাই বিষয়। ভাইয়ের সাথে কথা বলবো। বড় ভাই আসসালামু আলাইকুম। আসলে বড় ভাই সেদিন না করছে, আসলে একটু সমস্যা আছে পারিবারিক, তার সাথে কথা বলার জন্য।
দেখা যাক কোন সময় একটা লাইভ হিট দেখাইতে পারি আপনাদেরকে, সেটাই দেখানোর বিষয়। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। পাঙ্গাস মাছ শিকার করতেছে শিকারি, যমুনা নদীর পাঙাশ। উঠেতে তো ভয় লাগে যদি বাইরে যায়। এই ভাই টান দিছে তো, আছে মাছ একটা টান দিছে, হিট হয়েছে। দেখা যাক, আসলে মনে হচ্ছে লিটিয়া পাঙাশ। মাশাল্লাহ, আর একটা পাঙাশ মাছ হিট হয়েছে, মাশাল্লাহ। এই যে পাঙাশ মাছ, ওরে আল্লাহ, গাড়িয়া মাছ। হ্যাঁ হ্যাঁ, গাড়িয়া মাছ হিট হয়েছে একটা, ঠিক আছে, একটা গাড়িয়া মাছ হিট হয়েছে মাশাল্লাহ। এই যে গাড়িয়া মাছটা, পাঙ্গাস মাছ হিট করছে আগে তিনটা ছোট ছোট, আর একটা হিট করলো গাড়িয়া মাছ, অনেক সুন্দর। বলতে না বলতে একটা লাইভ হিট করে ফেলছে। দেখা যাক আসলে আবার কোন সময় আর একটা হিট দেখাইতে পারবো আপনাদেরকে, সেটাই দেখার বিষয়। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। মাশাল্লাহ, আজকে বরাবরের মতো টোপ আছে হচ্ছে বল্লার ডিম, বল্লার টোপ, হলুদ বল্লা যাকে বলে। আবারও বসে ফেলাবে শিকারি ভাই, বড় ভাই। আসলে আলো একটু সমস্যা করতেছে, মেঘলা আকাশ, এই জন্য। দেখা যাক কোন সময় আবার একটা লাইভ হিট করবে, সেটাই দেখানোর বিষয়। আসলে নদীর মাছ মারা অনেক কঠিন, তারপর হুইল ছিপ দিয়ে বল্লার ডিম দিয়ে এখন পাঙ্গাস মাছ শিকার করে আসলে বর্তমান।
যমুনা নদী আজকে অনেক শান্ত, কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে। আবারও যে কোনো মুহূর্তে বৃষ্টি আসবে। জাহাজ যাচ্ছে, আবার কোন সময় একটা হিট করবে আসলে সেটাই দেখানোর জন্য বসে আছি। বেশি দের লাগবে না আসলে মাছ হিট করতে, অল্প কিছুক্ষণ সময় লাগবে মাছ হিট হতে। পাঙ্গাস মাছ একটু বল্লার ডিম প্রচুর পরিমাণ খায়। আমার আর অল্প কিছু সাবস্ক্রাইবার দরকার, অল্প কিছু ওয়াচ টাইম দরকার। যারা একটু ভিডিওগুলো দেখতেছেন প্লিজ আর একটু লং টাইম ধরে দেখবেন, আপনাদের একটু সাপোর্ট দরকার আসলে। আর একটা হিট হওয়ার দিক টান দিছিল একটা ছোট করে, যে কোনো মুহূর্তে আবার একটা হিট হবে। আসলে ছোট ছোট লিটে মাছ একটু জ্বালাচ্ছে, ছোট মাছ জ্বালানোর কারণে পাঙ্গাস মাছগুলো একটু ধরতেছে কম। টোপ ফালানোর সাথে সাথে আসলে ছোট মাছগুলো নিয়ে দৌড় দেয়। দেখা যাক কোন সময় আবার একটা হিট হবে।
যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আকাশে প্রচুর পরিমাণ মেঘ, মেঘ ডাকতেছে। মেঘ তো লাগবেই ভাই, আসলে প্রচুর পরিমাণ মেঘ লাগাইছে, যে কোনো মুহূর্তে আবারও মেঘ আসবে। কোন সময় আবার একটা হিট করবে সেটাই দেখানোর বিষয়। অনেকক্ষণ যাবত হলো বসে ফালাই বসে আছে শিকারি বড় ভাই, টান দিছিল আসলে। ছোট মাছে মনে হয় ঠোক দিছে, ছোট মাছে ঠোক দিছে, বাসা মাছ, ছোট বাসা। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভাই আবার টোপ গাঁথবে।
টোপ আছে আজকেও, বল্লার ডিম, হলুদ বল্লা। ওই সর এদিকে আপিসা,
ভাই আপনি কি মাছ মারেন?
ওই জন্য তো দেখ দা আর প্রশ্ন করি মারবি।
আরে আপনি দাদা দাদা না আমাকে ভাই আপনি কি মাছ?
ওই তো যাবেন তা
বেশি কথা হয়।
আবার আর কথা না তো যাবে কিছু নাই তা। শিকারি ভাই বসে রইল ওদিক দিয়ে ঘুরে আয়, দেখ ওরা হেরা কি মাছ হয়েছে, যা সব গুনে যা।
আপনারা কয়জন আইছেন ভাই?
পাঙ্গাস মাছ একটু কম ধরতেছে ইদানিং মাছ।
আমার ওদিকে ওই দিন বসে টাইনে চলে গেলে কি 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 ধরছে রে, টাইনে চলে গেছিল, সে দিলাম উঠলো না। দেখতো তুই তো মেলা কটাই পাইছিস,
আরেকজন শিকারি চলে আসছে।
পাইছিস, চার পাঁচটা তো পাইছিস।
হুম, আর একজন শিকারি ছিল।
ওখান কি মাছ? ও ওগুলো ব্রিজটা নাই যে দিয়ে
এই আমদানি করিস না তো, যা তো কিরা। প্রচুর পরিমাণে আসলে মেঘ লাগাইছে,
ওদিক না,
যে কোনো মুহূর্তে আবার অনেক বৃষ্টি হবে।
ওদিক যাবো না, না এদিকে।
যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর অল্প কিছু সাবস্ক্রাইবার দরকার আমার, আর অল্প কিছু ওয়াচ টাইম দরকার, সবাই একটু সাপোর্ট করুন প্লিজ।
মাছ আসলে কোন সময় ধরবে বলা মুশকিল। নদী আজকে অনেক শান্ত, শান্ত পরিবেশে আসলে মাছ শিকার করা মজাই আলাদা, কিন্তু শান্ত পরিবেশে মাছ শিকার করাটাই কঠিন। অনেক জোরে মেঘ ডাক দিল।
কয় কন্টেছে।